জয় শিব শম্ভু, জয় মা তারা। অ্যাস্ট্রোলজিক্যাল সুদীপ্তর আরো একটা নতুন বিশেষ ব্লগসে আজকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ব্লগসটা একটু অন্য বিষয় নিয়ে। আজকে আমাদের বিষয়টা হচ্ছে, যারা ডিজিটাল জার্নি স্টার্ট করেছেন, হয়তো দীর্ঘদিন ধরে তারা সাকসেস পাচ্ছেন না, বা যারা ডিজিটাল জার্নি স্টার্ট করতে চাইছেন, বা যারা ডিজিটাল জার্নি নতুন স্টার্ট করেছেন, সেটা ইউটিউব হোক, ফেসবুক রিলস হোক বা ইনস্টাগ্রাম রিলস হোক এটসেট্রা। এছাড়া যারা কোনো অ্যানিমেশন মিডিয়া হোক বা যারা বিউটি সেগমেন্ট নিয়ে, অর্থাৎ যারা বিউটিশিয়ানে কাজ করছেন বা কোনো পার্লার রিলেটেড, লেডিস পার্লার বা জেন্টস পার্লার রিলেটেড কাজ করছেন, যারা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, যারা কোনো আর্টিস্টিক লাইনে যেমন নাচ, গান, কবিতা, আঁকা ইত্যাদির মধ্যে আছেন, হয়তো তারা স্কুল খুলেছেন বা বা ডিজিটাল মিডিয়াকে কাজে লাগিয়ে প্রোগ্রেস করতে চাইছেন তাদের যার যার নিজের নিজের ফিল্ডে, বা যারা ব্লগিংস এর মধ্যে আছেন, সেটা ট্রাভেল ব্লগস হোক বা ফুড ব্লগস হোক এটসেট্রা। তো যারা তাদের ক্রিয়েটিভ জার্নি স্টার্ট করেছেন বা করতে চাইছেন বা আগেই হয়তো করেছেন, মাঝখানে কিছুদিন হয়তো যারা সেরকম ভাবে প্রোগ্রেস না পেয়ে পিছিয়ে গেছেন, আজকের ব্লগসটা আমাদের তাদের জন্য মেনলি। তাদের জন্য আজকের ব্লগসে অনেকটা ভালো কিছু ওয়েট করছে। তো এটা কি ভালো ওয়েট করছে এটা বলার আগে একটা কথা বলতে চাই, যদি অ্যাস্ট্রোলজিক্যাল সুদীপ্ত চ্যানেলটায় যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটাকে একটা করে লাইক করে দেবেন এবং আপনার চেনা পরিচিতদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এর মাধ্যমে উপকৃত হয় আমাদের ভিডিওগুলোর মাধ্যমে, এবং এটাকে বেশি বেশি করে শেয়ার করুন, ঠিক আছে? আর আমাদের কমেন্ট করুন যে আপনারা নেক্সট কি বিষয় শুনতে চাইছেন। যদিও আমাদের আপকামিং আরো কিছু সেগমেন্ট আমাদের অলরেডি প্রি প্ল্যান্ড রয়েছে, তো তার মধ্যে আপনারা যদি জানান, কারোর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমাদের সেক্ষেত্রে রেসপন্ড করতে আরো সুবিধা হবে, বা সেটা নিয়ে আমরা আপকামিং কোনো সেগমেন্টে ভিডিও আনতে চেষ্টা করব ডিপে। তো আজকে কি সুখবর রয়েছে তাদের জন্য, অলরেডি আগস্ট মান্থের যে ফোরকাস্ট আমাদের চ্যানেলে দেওয়া ছিল সেখানে বলা ছিল যে একটা শুক্র, বুধ এবং রবির জুতিতে একটা ক্রিয়েটিভ ফিল্ডের ওপর যারা কাজ করছেন তাদের একটা হিউজ সাকসেস এই মান্থসে ওয়েট করছে। যদিও অনেকের ফিনান্সিয়াল পার্টে অনেক কিছু হার্ডনেস এসেছে এই মাসে, কিন্তু তবুও যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করছেন তাদের জন্য আমরা এটা আগে বলেছিলাম যে এই মাসে তাদের জন্য অনেক কিছু বেনিফিটস ওয়েট করছে। হয়তো তাদের এখন যে স্টার্ট আপ যারা করছেন তাদের একটা এই মাসের মধ্যে অনেকটা প্রোগ্রেস করতে পারবেন এবং যেটা ইন ফিউচার আরো প্রোগ্রেসের দিকে তাকে হেল্প করবে। তার অনেক দিন ধরে কেউ হয়তো স্টার্ট করেছেন, হয়তো সেই পরিমাণে তারা প্রোগ্রেস পাননি, তাদের সেই প্রোগ্রেসটা আলটিমেট অনেক ওয়েট করছেন কোনো একটা সাকসেসের জন্য, তো সেটা এই সময় মেবি অ্যাম্পলিফাইড হয়ে সেটা হয়ে যাবে, ঠিক আছে? তবে এর জন্য কিছু কন্ডিশনস আছে। সেখানে আপনার সপ্তম পতি, সেখানে আপনার পঞ্চম পতি, এদের যে দৃষ্টি, নবম পতি, দশম পতি, একাদশপতি, এদের যে দৃষ্টি সেগুলো এখানে ভালো আছে কিনা। স্পেশালি ডিজিটাল মিডিয়া কাজ করতে গেলে সেখানে দ্বাদশপতির অবস্থা কিরকম সেটাও দেখতে হয়। দ্বাদশ ঘর, সপ্তম ঘর, পঞ্চম ঘর, এগুলোতে কার কার দৃষ্টি আছে, দশম ঘরে কার দৃষ্টি আছে, অষ্টম ঘরেও কার দৃষ্টি আছে, সেগুলো দেখার ব্যাপার থাকে। তথাপি যখন নৈসর্গিকভাবে কোনো শুভ গ্রহগুলো যদি মানে কারোর ধরুন যে যে পার্টে দেখে অ্যাকচুয়ালি, যেমন রবিও দেখে ক্রিয়েটিভিটি, শুক্রও দেখে ক্রিয়েটিভিটি, বুধও দেখে ক্রিয়েটিভিটি। তো এই তিনটে ক্রিয়েটিভিটি দেখার গ্রহ, ধরুন ক্লাসে রামও ভালো পড়াশোনা করে, শ্যামও ভালো পড়াশোনা করে, আর হরিও ভালো পড়াশোনা করে। যখন তিনজন একটা জায়গায় বসবে সেখানে অটোমেটিক একটা ভালো গুড রেজাল্ট তিনজনের জন্য আরো হয়তো নিজেদের মধ্যে আলোচনা করে যেমন পড়লে একটা ভালো রেজাল্ট উঠে আসে, তেমনি এখানে বুধ শুক্র রবি একসাথে এবং রবির ঘরে এটা হচ্ছে অগ্নি রাশিতে, যদিও এটা সিংহ রাশি অগ্নি রাশির ঘর, তো এখানে হওয়ার জন্য একটা ক্রিয়েটিভ ফিল্ডে একটা বেশ অনেকটা সাকসেসের পথে যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তাদেরকে এগিয়ে দেবে। তো এটার জন্য আপনারা অযথা এই সময়টাকে ওয়েস্ট করবেন না। এটা আগস্ট মাসে স্পেশালি যে ডেটটা আমি মেনশন করছি, আগস্ট মাসের সতেরো আট থেকে, অর্থাৎ সতেরোই আগস্ট থেকে বাইশে আগস্টের মধ্যে বুধ শুক্র জ্যোতিটা থাকছে এবং বুধ বুধ আর রবি পরস্পর একে অপরের কাছাকাছি থাকার ডিগ্রিগতভাবে থাকার জন্য একটা বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে, যেটা স্টুডেন্টদের জন্য এডুকেশন লাইফে বেনিফিটস দেবে। এবং যদি বুধ শুক্র রবি এই তিনটে যদি কারোর বেনিফিশিয়াল হয়ে থাকে, আর যদি কেউ কারোর রাহুর বেনিফিটস নিয়ে নিতে পারেন, রাহুকে যদি নিজের প্রপারলি কাজে লাগাতে পারেন, তাহলে এই সময়টা আপনাদের জন্য বেনিফিটস দেবে। আপনার যে আলটিমেট প্রোগ্রেসের জন্য এতদিন আপনি ওয়েট করছেন সেই প্রোগ্রেসটা আপনি এই সময় পেয়ে যাবেন। প্যারালালি শুক্র এবং রবির যে ডিস্টেন্স সেটাও যেহেতু দূরে দূরে থাকছে, তিন ডিগ্রির মধ্যে একে অপরকে টাচ করছে না, তো সেক্ষেত্রে রবি শুক্র জ্যোতির জন্য অনেকে যে দারিদ্র যোগ বলে বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা ভয় দেখিয়েছেন অলরেডি, সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা এই সময় সাকসেস পাচ্ছেন। ওকে, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করবেন। আপনাদের কমেন্টগুলো আমরা শুনতে চাইছি। নেক্সট আপনারা কি কি এপিসোডের ওপর আপনারা ভিডিও চাইছেন। এর মতো শুভরাত্রি।